দর্শক, আসসালামু আলাইকুম। বরমী বাজার মানব কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের ত্রাণের জন্য আর কি সবাই কাজ করতেছে। এখন প্যাকেটিং এর কাজ করতেছে। সবার ক্ষুদ্র ক্ষুদ্র টাকা দিয়ে কিন্তু সবাই টাকা দিয়ে কিন্তু আমরা ত্রাণের কাজটি সম্পূর্ণ করেছি আজকে। সম্পূর্ণ এখনো হয় না আর কি। আজকে আমরা বিকালে নিয়ে যাব এখান থেকে সরাসরি নিয়ে যাব এই ফেনীতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখান থেকে একটি বুট ভাড়া করে ট্রাক দিয়ে যাব, আবার এখানে একটা বুট নিয়ে যাব ট্রাকে করে, তারপরে ওই বুট দিয়ে আমরা মানুষের ঘরে ঘরে ত্রাণ দেওয়ার আশা আছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। এবং বর্মী মানব কল্যাণ ফাউন্ডেশন স্থাপিত হয়েছে 2018 সাল থেকে, আজ পর্যন্ত সব মানুষ, দুঃখী মানুষ যারা রয়েছে এবং বন্যার্থ মানুষ যারা রয়েছে সবার পেছনে আসতেছে 2018 সাল থেকে, 2018 সাল না, 2018 সাল থেকে এখন পর্যন্ত বন্যা থেকে শুরু করে যত এলাকার গরিব দুঃখী মানুষ রয়েছে সবার কাছে সাহায্য সহযোগিতা করে আসছে। এবং আপনারা সাথে সাপোর্ট দিলে অবশ্যই সামনে আরো ভালো করে এবং বড় পরিসরে সাহায্য সহযোগিতা করবে। এই যে এখানে রয়েছে বর্মী মানব কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি উনি এবং রাজু ভাই আছে, সম্ভবত নাই। আর তাদের মানুষের অনেক সাহায্য উদ্যোগ নেওয়া, মেন উদ্যোগ হয়েছে বর্মী মানব কল্যাণ ফাউন্ডেশন। সবাই তাদের জন্য দোয়া করবেন, আমরা আছি পাশে থাকবো সবসময় ইনশাআল্লাহ। এবং আজকে বিকালে আমরা এখান থেকে রওনা দেব ফেনীর উদ্দেশ্যে, এটার জন্য সবাই দোয়া করবেন। এই মানুষগুলো কিন্তু দেখেন কাজ করতেছে বিনা স্বার্থে, তাদের কিন্তু কোনো স্বার্থ নাই, স্বার্থ ছাড়াই কিন্তু তারা কাজ করে মানুষের পাশে আছে দেখেন। এবং বিভিন্ন মসজিদ থেকেও কিন্তু এখানে দান করতেছে দেখেন, মসজিদের ইমামরা আনসাররা আসছে এখানে দান করার জন্য। শুকনো খাবার যা আছে শুকনো খাবার গুলো কিন্তু প্যাকেটিং করার কাজ চলতেছে।
এখানে রয়েছে কিন্তু চিনি চিরা রয়েছে, চিরা প্যাকেটিং করা শেষ। এখানে 400 পিসের উপরে চিরা রয়েছে, প্যাকেট করা হয়েছে। এখানে চানাচুর রয়েছে, বিস্কিট রয়েছে, পানি রয়েছে খাবার জন্য, স্যালাইন এবং সাধারণ যত ট্যাবলেট রয়েছে যেরকম নাপা, এগুলো আর কি ওষুধ সামগ্রী, এগুলা নিয়ে যাব আমরা।
আরেকটা ধুলার করে ধুলা ভুট্টা বানায় ফেলেছি, ভুট্টা লাগবো গা আসলে এই যে এই ধুলা আরেকটা টুকরা। আমার লগে একদম ধরেন, এটা ধরবেন।
লাগবো।